আল্লাহ। আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ যাকে আল্লাহ, আমার মাওলাই যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছেন রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সৃষ্টির প্রেমে আসে কাল্লা, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। সৃষ্টির প্রেমে আশেক আল্লাহ, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। পাপি তাপি আল্লাহ, এই পাপি তাপি পাপের ব্যথাই পাপি তাপির আল্লাহ আল্লাহ। পাপি তাপি উদ্ধারিতে পাঠান যারে রাব্বানি, পাপি তাপি উদ্ধারিতে পাঠান যাকে রাব্বানি, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি।
মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশ্মন হইল। নবীজি প্রকাশ হইল, আবু জাহেল দুশ্মন হইল। তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করিয়ে, তাই তো নবী সারা জীবন কাটাইলেন কষ্ট করিয়ে। দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার আল্লাহ যাকে আল্লাহ আল্লাহ আমার মাওলাই যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার আল্লাহ যাকে বানায়াছে রহমতের ভান্ডারি, আমার দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আমার মায়ার নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই মিলে আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই, হাইরে মমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই, নবী বিনে আপন কেহ নাই, হাইরে মমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি, কান্দে নবী দরদিয়ে, উম্মত সারা নবী কিছুই বুঝে না। মাশাআল্লাহ। ইয়া হাবলি উম্মতি, কান্দে নবী দরদিয়ে, উম্মত সারা নবী কিছুই বুঝে না। মাশাআল্লাহ। রহমাতাল্লিল আলামিন শাফিয়াল মুজনবিয়িন, কান্দে নবী উম্মতের মায়ায়, হাইরে মুমিন ভাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ।
নবী বিনে বান্ধব কেহ নাই, আই রে মমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন। মাশাআল্লাহ। ভাই বোন তোমার প্রিয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা গণ, সবার চাইতে আমার নবীজি আপন। মাশাআল্লাহ। নবীজিকে জানের চাইতে বেশি ভালো না বাসিলে, নবীজিকে জানের চাইতেও বেশি ভালো না বাসিলে, হাদিসে কয় তাহার ঈমান নাই। হাই রে মমিন বাবাই, নবী বিনে আপন কেহ নাই। মাশাআল্লাহ। নবী বিনে বান্ধব কেহ নাই। হাই রে মমিন বাবাই। হা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জোরে সুরে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু মায়ার সুরে বলেন আলহামদুলিল্লাহ। বাবা আমি অসুস্থ মানুষ, আপনার এই যে মাহফিলের টাইমটা হইতে এই টাইমে আমার অসুখ হয় প্রতি বছর, এটা নিয়ম। তো এই টাইমে সবসময় অসুস্থর কথা আমি বলি, এবারও এই টাইমে যখন দাওয়াত এই টাইমে অসুস্থ। আপনারা যদি অসুস্থ হইলেন তাই কি বলবো কোন বলি? আপনারা যদি আমার সাথে একটু কথা না করেন আমি কিন্তু ওয়াজ করতে পারি। আমি আইছি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য, কারণ আজকে আসার কথা নয়, যেহেতু আল্লাহ আপনাদের সাথে দেহা আমার মুসিবত লিখে তুইছেন, এ কারণে যে কোনো মূল্যে আমি আজকে এখানে আসছি। এ কারণে আল্লাহ দরবারে শুকরিয়া সকলে আলহামদুলিল্লাহ। মুরব্বীরা খারে রয়েছেন, কষ্ট হইতেছে, একটু কষ্ট হইতে বইয়া ভরতাই, আর যদি কাজ থাকে তাহলে গরজেন, ঠিক না বেটি? দাঁড়ায় থাকলে কি ওয়াজের পরিবেশ সুন্দর দেওয়া যায়? প্যান্ডেলের ভিতরে যতক্ষণ আছে অতক্ষণ আপনার কোনো গুনাহ হবে না, বলেন না সুবহানাল্লাহ। প্যান্ডেলের বাইরে আছেন গুনাহ আপনার শরীরে আছে, প্যান্ডেলের ভিতরে যারা তাদের কোনো গুনাহ নাই। হুজুর কেন গুনাহ নাই? নবীজির জবানের ঘোষণা, এটা একটা বেহেশতের বাগান, বলেন না সুবহানাল্লাহ। এই তোমার মাইক কেন কেন করে কেন? মাইকের আওয়াজটা ক্লিয়ার করো, কেন কেন করলে তারা কথা বুঝতো না, বুঝো না?
তো এই যে মাহফিল হচ্ছে বেহেশতের বাগান।
এই যে মাহফিল হচ্ছে বেহেশতের বাগান।
আচ্ছা আপনারা বলেন তো বেহেশতের ভিতরে কি গুনাহ লইয়া পৃথিবীর মধ্যে কোনো মানুষ যেতে পারবে?
আচ্ছা আপনারা বলেন তো বেহেশতের ভিতরে কি গুনাহ লইয়া পৃথিবীর মধ্যে কোনো মানুষ যেতে পারবে?
গুনাহ লইয়া যেতে পারবো?
গুনাহ লইয়া যেতে পারবে?
সব গুনাহ থইয়া তারপরে বেহেশতে যাওয়ার লাগবো।
বেহেশতে যাওয়া লাগবে।
যেহেতু বেহেশতের বাগান নবীজি বইলা ফেলছে, সেহেতু বেহেশতের বাগানে তো গুনাহ নিয়ে প্রবেশ করা যায় না।
যেহেতু বেহেশতের বাগান বইলা সেহেতু বেহেশতের বাগানে তো গুনাহ নিয়ে প্রবেশ করা যায় না।
সেই কারণে আপনারা আসছেন, কারো শরীরে গুনাহ নাই, গুনাহগুলো বাহিরে ফেরেশতা লইয়া দাঁড়ায় রয়েছে।
সেই কারণে আপনারা আসছেন, কারো শরীরে গুনাহ নাই, গুনাহগুলো বাইরে ফেরেশতা
বলেন না সুবহান। তাই মাহফিল আইলে কি লাভ হইছে না লস হইছে?
এই মাহফিল আইলে কি লাভ হয়েছে না লস হয়েছে?
লাভ হইছে। কেমন লাভ হইছে?
লাভ হয়েছে।
আজকে রাত্রে যদি কেউ মারা যায় সে নিঃসন্দেহ জান্নাতে যাবে।
কেমন লাভ হয়েছে? আজকে রাত্রে যদি মারা যায় সে নিঃসন্দেহে জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ কইতেন না? তার মানে এই মাহফিলটা হইছে আপনার গুনাহ মাফের মাহফিল।
সুবহানাল্লাহ কইতেন না? তার মানে এই মাহফিলটা হচ্ছে আপনার গুনাহ মাফের মাহফিল।
এই কারণে যাহারা বাইরে এখনো ঘোরাফেরা করতেছেন, আমি অনুরোধ করব অল্পক্ষণ মাহফিলে বসেন, এতে কি হবে?
এই কারণে যাহারা বাইরে করতেছেন, আমি অনুরোধ করব অল্পক্ষণ মাহফিলে বসে, এতে কি হবে?
ষাট বছর নফল ইবাদত করলে যে সব এসব দান করা হবে।
ষাট বছর নফল ইবাদত করলে যে সব এসব দান করা হবে।
তো ওয়াজ মাহফিল আইলা তো লোকসানের আমি দেখি না, সব তো লাভ।
আমি দেখি সব তো লাভ।
লাভটা হয়তো দুনিয়াতে একটু কম, ঘুমটা একটু নষ্ট হইতেছে, শীত লাগতেছে প্রচুর, এইটা একটু আপনার কষ্ট হইতাছে।
লাভটা হয়তো দুনিয়াতে একটু কম, শীত লাগতেছে প্রচুর, এইটা একটু আপনার কষ্ট হইতেছে।
কিন্তু আপনি যদি কষ্ট কইরা অল্পক্ষণ যদি আপনি থাকতে পারেন, ইনশাল্লাহ তাআলা আল্লাহকে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো।
কিন্তু আপনি যদি কষ্ট করে অল্পক্ষণ যদি আপনি থাকতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো।
আজকের এই ফিটুয়া মাহফিলের মধ্যে যারা এসেছে এবং আমাকে ডাকার জন্য যারা আমার প্রেমে আমার পাগল হয়ে যারা মাহফিলে এসেছে, তাদের মাথার চুলের আঘাত থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত পুরা দেহের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।
আজকের এই মাহফিলের মধ্যে যারা এসেছে আমাকে ডাকার জন্য যারা আমার প্রেমে আমার পাগল হয়ে যারা মাহফিলে এসেছে, তাদের মাথার চুলের আগা থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত পুরা দেহের সমস্ত গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দেব।
সে আল্লাহর ক্ষমা দেওয়ার ক্ষমতা আছে না নাই?
ক্ষমতা আছে না নাই?
যদি থাকে আমার সাথে একটু কথা বললেন।
যদি থাকে আমার সাথে একটু কথা বলেন।
আসুন আমরা আল্লাহকে একটু জিকির করি আল্লাহর নামে, এবং শরীরটা একটু সাঙ্গা করি, যাতে কি শরীরে একটা জোশ আয়, একটা জোরে জোরে তালে তালে আল্লাহ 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 আল্লাহ
আসুন আমরা আল্লাহকে একটু জিকির করি আল্লাহর নামে, এবং শরীরটা একটু সাঙ্গা করি, যাতে কি একটা জোশ জোরে জোরে তালে তালে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই মিলে আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।